ওয়াইস করনি হলো মায়ের পাগল। কি এর পাগল? তাহলে আমার সাথে একটু বলেন তো দেখি, আমি মায়েরই পাগল, আমি বাবারই পাগল। আমার সাথে বলতে পারতেন না? আমি মায়েরই পাগল, আমি বাবারই পাগল, আমি মায়েরই পাগল, আমি বাবারই পাগল। মায়ের পায়ের ধুলি কণা, মায়ের পায়ের ধুলি কণা আমার চোখের কাজল। আমি মায়েরই পাগল, আমি বাবারই পাগল, আমি মায়েরই পাগল, আমি বাবারই পাগল। এই পাগলের দরকার আছে না নাই? তাহলে ওয়াইসাল করনি রহমাতুল্লাহ আলাইহি নবীকে ঠিকই মানছে, কিন্তু পাগল ছিল মার জন্য। আমি আর আপনার বা আমাদের সম্পদ আছে, টাকা পয়সা আছে, সব আছে, কিন্তু অনেকে আছে মার খবর রাখে। শুনেন শুনেন ভাই, প্রথমে একটা উদাহরণ দিলাম। প্রথম তালা থেকে দ্বিতীয় তালায় যাইতে গেলে কিসের প্রয়োজন? সিঁড়ি। সিঁড়ির প্রয়োজন আছে না নাই? এই সিঁড়ি যাদের নাই সে কি দ্বিতীয় তলায় যেতে পারবো? তাহলে এই সিঁড়ি হলো মা এবং বাবা। এই মা বাবা হলো সিঁড়ি, তাদের মাধ্যমে হলো জান্নাত। হুজুর এটার প্রশ্নটা বুঝলাম না, উত্তর কেমনে বুঝুম? যেটার প্রশ্ন বুঝি না, উত্তর কেমনে বুঝুম? আমার আমার আপনি একজন নামাজি হতে পারেন, দানবীর হতে পারেন, বিশ্বে আপনি একজন বড় আল্লাহওয়ালা হতে পারেন, কিন্তু শোনেন, আপনার ইবাদত বন্দেগী সব কিছু ঠিকঠাক আছে, ঝুলন্ত অবস্থায় ঝুলন্ত অবস্থায়। কারণটা কি? মার সাথে ভালো কালেকশন নাই, বাবার সাথে কালো ভালো কালেকশন নাই, এই জন্য সেই দোয়া আল্লাহর আরশ পর্যন্ত কবুল হয় নাই। তাহলে এই জন্য বোঝা গেছে মা এবং বাবারে অসন্তুষ্ট থাকা অবস্থায় রাখা অবস্থা, আপনি ধনাঢ্যবান হোক, আলেম হোক, নামাজি হোক, গাজী হোক, হাজি হোক, যাই হোক, সে যদি মা এবং বাবার সন্তুষ্টি অর্জন না করতে পারে তার সব কিছুই বৃথা। ঠিক যাবে ঠিক? আমার ভাইরা, তাহলে আল্লাহর নবী আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নিজে মায়ের মুখে খাবার তুলে দিতেন, কথাটা মনে আছে না নাই? নিজে মায়ের মুখে খাবার তুলে দিতেন, নিজে মায়ের মুখে খাবার তুলে দিতেন। সাহাবায়ে কেরাম মনে মনে প্রশ্ন করলেন, মনে মনে ভাবলেন, উনি কে, উনি কে? আল্লাহর নবী জবাব দিলেন, উনি আর কেউ না, উনি হলেন আমার দুধ মাতা।
আমার ভাইয়েরা, আরেকখান তিনি আরেকখান হাদিসে সিয়াসিত্তার হাদিসের মধ্যে আসছে, আবু দাউদ শরীফের হাদিসে চলে আসছে। আল্লাহর নবী একদিন এমন একটা মজলিসে আছে, এতক্ষণ মায়ের খাবারের ব্যাপারে বললাম সম্মান দেখাইতে, এখন সম্মান সরাসরি মায়ের আদব কায়দা কি পরিমাণ দেখাবেন এই উদাহরণটা দেই। আবু দাউদ শরীফের হাদিসে আছে, আল্লাহর নবী একদিন আলোচনারত অবস্থায় হঠাৎ একজন জীর্ণ শীর্ণ মহিলা চলে আসলেন। নবী এমনি দাঁড়ায় গেলেন, নবীর শরীরের চাদরটা বিছাইয়া দিলেন, চাদর বিছাইয়া দিলেন। মনে করেন আমি এখানে বয়ান করতেছি, হঠাৎ একজন মহিলা আসলেন, হতে পারে সময়টা তখন পর্দা নাজিল হওয়ার আগের সময়টাও হতে পারে। এমন সময় নবী চাদর বিছাইয়া দিলেন। বিটি গাঁয়ের ভাইয়েরা, যুবক ভাইয়েরা ভালো করে স্মরণ রাখেন, মুরব্বীরা মনে না রাখলেও সমস্যা নাই, কারণ যুবকদের কাজ হলো এটা। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বয়ান করতেছে, হঠাৎ যখন বৃদ্ধা মহিলাটা আসলেন, এমনি নবীর চাদর বিছাইয়া দিল। আমার ভাইয়েরা, সাহাবায়ে কেরাম লক্ষ্য করে দেখলেন যে নবীর শরীরে কোনো ময়লা যাতে না লাগে, আমরা শরীরের তাজা রক্ত দিতে রাজি আছি, সেই নবীর সেই মূল্যবান সেই সম্মানী চাদরখানা ওই বৃদ্ধা মাঝকে জানি গো যার সম্মানে বিছাইয়া দিল, কারণটা কি এমনি জানতে চাইলেন নবী গো, ওই মহিলা কে গো যার সম্মানে আপনি নিজের চাদরটা বিছাইয়া দিলেন? আমার বাপ আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন তখন জানায়া দিলেন সাহাবায়ে কেরাম, উনি আর কেউ নয়, উনি আমার মা। কিন্তু প্রশ্ন জাগতে পারে উনি কোন মা? কারণ নবীর মা ছয় বছর বয়সে নবীজির আম্মা পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে, সেই কথাটা আমরা জানি। কিন্তু নবী যখন বড় হয়ে গেলেন, আলোচনা করলেন, এই হালতে যেই মা সেই মা হলো দুধ মাতা। আল্লাহর নবী জানাইলেন সাহাবায়ে কেরাম, ওই মার সম্মানে আমি চাদরটা বিছাইয়ে দিলাম। তাহলে বিটি গাঁও ওই পশ্চিম পাড়া যুবকদেরকে একটা মেসেজ হয়ে গেল, তোমরাও মেসেজ পেয়ে গেলা। আল্লাহর নবী জানাইয়া দিলেন, আমি দুধ মাতার সম্মানে যদি আমি চাদর বিছাইয়া দিতে পারি, আমার বিটি গায়ের যুবকরা মায়ের সম্মানে শরীরের চামড়া বিছাইয়া দেওয়ার প্রয়োজন, ঠিক না বেটি? কেমনে বিছামো? আমি তো আমার মার খেদমত করার তো দূরের কথা, আমরা চার ভাই পাঁচ ভাই তিন ভাই গো বাগবাটার ওই করে থাকি, খাবার দাবার ওই ঠিক মতো দিতে পারি নাই, দেই না, কারণ আমার বাগ থেকে যদি বেশি যায় তাহলে তো টইগা যাবো, এমন মনোভাব আছে না নাই?
এই প্রশ্নের সমাধানের জন্য আরেকটা জবাব আমি আগেই দিয়ে ফেলেছি। সন্তান মা বাবারে যত খাওয়াবে, এটা মা বাবার লাভ না সন্তানের লাভ? আমার সন্তান মা বাবারে মুখে খাবার তুলে দিলে আল্লাহর নবী আরেক হাদিসে শিখাই দিয়ে গেছে, কিছুক্ষণ আগে আমি বলছি, ওই খাবারগুলি আল্লাহ পুনরায় জান্নাতে সন্তানের জন্য নিয়ামত বানায়া দিব। এটা বলছি না কিছুক্ষণ আগে? তাহলে বোঝা গেল আমরা পাঁচ ভাই, দশ ভাই, চার ভাই, তিন ভাই বাঘ বাটরও করি মা বাবারে নিয়া, এমন আছে না নাই? ভাই আপনি খেয়াল করেন, একটা মাত্র পেট গো, মায়ের পেটের ভিতরে একটা মাত্র মায়ের মায়ের পেট। এই ভাই এই পেটের ভিতরে বড় ভাইও হয়েছে, ছোট ভাইও হয়েছে, মেজু ভাইও হয়েছে। মা কোনোদিন বলেন নাই আমার পেটে এত ওজন রাখবো না, বাগ কইরা রাখবো, কইছে কোনোদিন? আমার বাবা অথচ আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন মায়ের কথা এত কেন বললেন, আল্লাহ নিজে কেন নির্দেশ দিলেন? তাহলে শোনো, এই পেটের ভিতরে যখন মা ছিল গো, মায়ের পেটের ভিতরে যখন আমি ছিলাম, আপনি ছিলেন, তখন মাদের কি যে কষ্ট হইতো মায়ের জাতি ছাড়া আর কেউ জানে না। কিন্তু তারপরেও আমি নফল দুইটা আমলের কথা বলে ফেলি, যে আমলগুলো মা জাতিদের করলেও সওয়াব, না করলেও সওয়াব, শুধু জান্নাত থাকলেই লাভটা শুধু মানে মনে শান্তির জন্য। আমার বাবা আপনি আমি মারে যখন খাবার দেই না, কাপড় দেই না রে, তাহলে কেমন কষ্টটা লাগে রে শুনেন রে। আপনি যখন পেটের ভিতরে মায়ের পেটে, মার মনে কত আনন্দ, আমার সন্তান পেটে আসছে, কিন্তু এই সন্তান সারাদিন বাড়িতে কাজকর্ম করে, এমন মা আছে না নাই? আমার সারাদিন কাজকর্ম করে যখন সন্ধ্যায় মা খাবার খেতে যায়, পেটে হঠাৎ যখন আপনি লাথি মারেন, মা খাবারের তালা ধরে রাইখা এমনি মা দাঁড়ায়া যায়, বৈশা যায়, হঠাৎ মা শুয়ে যায়, এমন হয় কি হয় না? মায়ের জাতি ছাড়া এই বেতার কেউ বুঝবে? আমার বাবা আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, মায়েদের এই কষ্টটা হয়। আরেকটা কষ্ট হয়, আপনি সারাদিন কাজকর্ম করে বাবা দেখবেন নাক ডাইকা ঘুমায়, মা কাজকর্ম করে যখন ঘুমাইতে যায় গভীর রজনীতে আপনি আর আমি মার পেটে থাকা অবস্থায় যখন লাথি মারতাম, মা কিন্তু কম্বল থেকে বেরিয়ে যাইত, ঠিক না বেঠি? আমার বাবা এই জন্য ওলামায়ে কেরাম এ ব্যাপারে মাসআলা লিখেছেন, কোন সন্তান, কোন মানুষ যদি এই হালতে, কোন মা যদি এই হালতে তাকে গর্ভের হালতে, ওই গর্ভের হালতে থাকার কারণে মা সারাদিন কাজকর্ম করে না খেয়ে থাকছেন, সন্ধ্যায় যখন খাবার খেতে যায় সন্তানের লাথির কারণে খাবার খাইতে পারে না, আমার আল্লাহ এমনি ফেরেশতাদেরকে নির্দেশ দিয়া দেয়, ও ফেরেশতারা, একজন নেককার দিনদার সুস্থ যুবতী সুস্থ মহিলা আল্লাহ ওয়ালি মহিলা যখন তাহাজ্জুদ নামাজে দাঁড়ায়া যায়, যেই পরিমাণ সওয়াব অর্জন করতে পারে, আমি আল্লাহ নির্দেশ দিয়ে দিলাম ওই গর্ভের হালতের মার আমল নামায় সেই পরিমাণ সওয়াব দান করা। সুবহানাল্লাহ। আমার মারা যে মহিলা গর্ভের হালতে থাকার কারণে খানা খাইতে পারে নাই, এই কারণে আল্লাহ একজন মহিলা সুস্থ মহিলা রোজা রাখলে যেই পরিমাণ সওয়াব, সন্তান যাদের পেটে থাকে খাবার না খাইতে পারলে তাদের আমল নামায় নফল রোজার সওয়াব লেখা হয়। সুবহানাল্লাহ বলেন। আমার মারা একজন মা যদি সারাদিন কাজকর্ম করার পর গর্ভের হালতে খানা খাইতে পারল না, রাতে ঘুমাইতেও পারে না, তাহলে একজন সুস্থ সবল মেয়ে যদি তাহাজ্জুদ নামাজ পড়ে, সজাগ তাইকা তাহাজ্জুদ নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব, ওই পরিমাণ সওয়াব আল্লাহ গর্ভের হালতের মা ঘুম যেন ভেঙ্গে গেল, আল্লাহ তার আমল নামায় সেই সওয়াব লেখা দেয়। সুবহানাল্লাহ। আমি হয়তো কথাগুলি আর সামনে বাড়াইতে পারবো না, কারণ মেহমান চলে আসছে, আমার সামনে স্টেজে বসা আছে, ঢাকার মেহমান না, প্রধান আকর্ষণ তাশরিফ হাফেজ আজ ইসলামী ইসলামিক আলোচক মুফাসসির Quran হাফেজ মাওলানা মুফতি তাশফিন মাহমুদ দামাত বারাকাতুহুম বারাকাল্লাহু ফি হায়াতি হযরত চলে আসছে। আসলে আমার আলোচনায় হয়তো অগোছালো হয়ে গেছে, আমাকে আগে সময়টা নির্দিষ্ট করে দেওয়া হয় না কতক্ষণ, এই জন্য আমি একটি প্রশস্ত আলোচনা নিয়ে সামনে বাড়তেছিলাম। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, তারপরে মেহমান যেহেতু চলে আসছে, ওই লম্বা প্রশস্ত আলোচনাটাকে আমি হুট করে তার ছোট করে ফেলতে পারি না, এই জন্য আপাতত হয়তো অগোছালো অবস্থায় রাখে দিতে রেখে দিই নাকি। হ্যাঁ আচ্ছা, তাহলে আমি হ্যাঁ আপাতত এই দুই চার পাঁচ মিনিটের একটু সংক্ষিপ্ত ইশারায় ইনশাল্লাহ আমি কথাটা গোছাই নেই, কারণ এই আলোচনাটা হঠাৎ থেমে গেছে, এই জন্য মোটামুটি শেষ প্রান্তে যাওয়া যাবে না, তারপরে একটা আংশিক একটা ফিনিশিং দেওয়া যায়। তাহলে এইখানে গর্ভের হালতের নারীদের দুইটা সওয়াব পায়ে গেলাম। মায়ের জাতিরা, আমি জানি না কথা শুনে কিনা, কিন্তু আপনাদের বড়ই একটা সৌভাগ্য, আজকের মেসেজ পাইলেন, আপনারা সংবাদ পাইলেন যে আপনি গর্ভের হালতে থাকার কারণে যতদিন খাইতে পারবেন না, নফল সওয়াব আল্লাহ আপনার আমল নামায় রোজাল সওয়াব লেখা দিতে থাকবে। আপনি ঘুমাইতে পারেন নাই, আপনার আমল নামায় আল্লাহ পাক নফল নামাজ পড়ার সওয়াব আপনার আমল নামায় দেখতে দিতে থাকবেন। এই জন্য গর্ভের হালতে থাকলে সন্তান করবেনটা কি? আরে আমি তো মা বাবার আলোচনা নিয়েছিলাম, কিন্তু প্রসঙ্গক্রমে আমি ওইদিকে চলে আসছি। আর চলেই যেহেতু আসছি, প্রসঙ্গটা দুই চার দু তিন মিনিট সময় আর হাতে আছে দিছে, এই জন্য শুধু এই বিষয়টাই গর্ভের হালতের কথাটাই বলে ফেলি। হুজুর, সন্তান হওয়ার পর পীর সাহেবের কাছে গিয়া, আলেমের কাছে গিয়া, ইমাম সাহেবের কাছে গিয়া বলি, হুজুর দোয়া করেন আমার ছেলেটা যাতে মানুষ হয়, আমার ছেলেটা যাতে ভালো হয়। আসলে ভালো হবে কোন সময় এটাই আমরা জানা নাই, এই কারণে দোয়া কোন সময় চাওয়া দরকার এটা জানা নাই। আসলে ইটের ইটের ফ্যাক্টরি, ইট বাটা নি কই, ইট বাটা, ইট বাটার মধ্যে দেখবেন ইট বানানোর জন্য যে একটা বক্স বানা, এটা কি জানি বলে, ফর্মা, ফর্মা। এই ফর্মার মধ্যে মাটিটা দিলে অটোমেটিক এইভাবে তো একটা বাঙ্গা হয়। অর্থাৎ এই ফর্মা যে সিস্টেমে আছে, ইট এভাবেই আসে, বাঁকা হইলে বাঁকা, সোজা হইলে সোজা। তাহলে এবার বুঝেন, ফর্মার ভিতরে থাকা অবস্থায় কিছু কাজ আছে, যেই কাজ করলে সন্তান ওই সময় থেকে বালুর প্রভাব হয়ে পেয়ে আসে। আর এই সময় আপনি বালুর প্রভাব দেওয়ার সিস্টেম করবেন না, দুনিয়াতে আসার পর হুজুর সন্তানরা যে মানুষ হয়, আরে আল্লাহ কি মানুষ বানাইছে না, তুমি মানুষ বানাইবা কেমনে? তাহলে মানুষ বানানোর জন্য আপনি গর্ভের হালতে কিছু কাজ আছে। হয়তো আমার কাছে সময় কম, এই জন্য আমি সবিস্তারে বলবো না, আমি শর্ট করে দু একটা মিনিটে শুধু এতটুকুই বলি, একটা উদাহরণ দিয়ে কথাটা বললে ফেলি, কারণ যেহেতু হাতে সময় কম। কথার কথা ধরেন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই, উনি বড় আল্লাহর ওলি, হুজুর দোয়া করেন আমার ছেলেটা যেন ইমুক পীরের মতন হয়, ইমুক আলেমের মতন হয়। কিন্তু যদি বলা হয় বোন মা আপনিও উমুক আব্দুল কাদের জিলানীর মার মতন হয়ে যায়, <laughs> অনেক কষ্ট। আলোচনাটা আসলে অন্য প্রসঙ্গে অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য এদিকে যাইতে চাইতেছি না, কথা প্রসঙ্গে চলে আসে। যদি এটা বলা হয়, এই জন্য বলা হয় যে বৃক্ষ তোমার নাম কি ফলে, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। হ্যাঁ, তাহলে এই জন্য হ্যাঁ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মার সন্তান যখন পেটে ছিল তখন তিনি কিছুগুলি আমল করতেন, যে আমলের কারণে সন্তানের একটা প্রভাব পড়ে। ঠিক তেমনি ভাবে আমাদের মা বোনরা যখন গর্ভের হালতে থাকে, এমন কতগুলো উদাহরণস্বরূপ, যেমন Quran তেলাওয়াত করা, Quran এর কতগুলো সূরা আছে, আমার পিছন থেকে হয়তো বারবার বলা হচ্ছে সময় শেষ শেষ, এই জন্য আমি কথাগুলি আর সূরাগুলি নির্দিষ্ট করে দিচ্ছি না। আপনার গর্ভের হালতে যখন মা যখন পেটে থাকে, সন্তান যখন পেটে থাকে, তখন এমন কতগুলো আমল আছে যে আমলগুলো করলে আপনি আর মানুষ বানানোর জন্য দোয়া চাওয়ার দরকার নাই, আল্লাহ অটোমেটিক এই সন্তানটাকে আল্লাহওয়ালা বানায় দিব। সুবহানাল্লাহ। আমার আমার ছোট্ট উদাহরণ দিয়ে আমি এক মিনিটের ভিতরে ছেড়ে দিচ্ছি। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি আস-সুন্নাতুল জারিয়া ফি তারিকাতি চিশতিয়া, কত সুন্দর করে তার জীবনী পাওয়া যায়। মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বাজারে মানুষরে হারা মানুষরে মুসলমান বানাইলেন। মার কাছে বললেন, মা গো, আজকে এতগুলো মানুষ মুসলমান বানাইলাম। মা জবাব দিলেন, এটা তোমার কোনো কৃতিত্ব না, এটা আমার কৃতিত্ব। জিজ্ঞাসা করা হয়, মা কেমনে আপনার কৃতিত্ব? আমার এমনি মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি মা জবাব দিলেন, বাবা মঈনুদ্দিন, তুমি যখন পেটে আমার ছেলের গর্ভের হালতে ছিলে, আমি বেগানা পুরুষের সামনে যাই না, আমি পর্দার হালতে ছিলাম, আমি হারাম খাই না, আমি হালাল খেয়েছিলাম, আমি হালাল পথে ছিলাম রে। আমি যখন গর্ভের হালতে ছিলাম, আমি বেশি বেশি নামাজ পড়তাম, Quran তেলাওয়াত করতাম। মহান আল্লাহ এই জন্য তোমাকে দিনদার বানায়া দিয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে অগোছালো, হ্যাঁ, এই জন্য বেশি পিছন দা তাড়াহুড়া থাকলে কথার একটা লেওয়াজ থাকে, লাইন এটা ছুটে যায়। তো আর সামনে বাড়াইতেছি না, হয়তো আপনারা এর অল্প সময়ের ভিতরে যা বুঝছেন আল্লাহ তাআলা।
Alauddin I M C media, Quran হাদিসের কথা বলে।